সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা তো সকাল সকাল
ভাই একটা খুশি সংবাদ আছে।
কি লটারি টটারি পাইছো নাকি তোমরা?
আরে না ভাই, কি যে বলেন ভাই, আমার বন্ধু জিহাদের স্বপ্নের ভার্সিটি হয়ে গেছে ভাই, ও খুব শীঘ্রই ফিনল্যান্ড চলে যাবে।
তাই নাকি জিহাদ?
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া দশ তারিখে চলে যাব, দোয়া করবেন।
কবে যাচ্ছ? ঠিক আছে, দোয়া রইল তোমার জন্য, যাতে হচ্ছে দিনের পথে অটুট থাকতে পারো। তবে ইউরোপে গিয়ে হচ্ছে হালাল হারাম দেখে খাইবা, ঠিক আছে?
জি ভাই।
দিনের পথে অটুট থাকবা। আর হঠাৎ করে জানাইছো তো, তোমার তো আমার একটা উপহার দেওয়া উচিত।
অনেক
তোমার জন্য একটা গিফট, সেটা হচ্ছে এই বইটা। এই বইটাই তোমার জন্য উপহার, ঠিক আছে? আশা করি এই বইটা পড়লে তোমার ইমান আকীদা দুইটাই হচ্ছে সেফ থাকবে, ঠিক আছে জিহাদ?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া রেখো তাহলে।
জি ভাই, চলো।
আচ্ছা বন্ধু তুই যা, আমার ভাইয়ের সাথে একটু কথা আছে, তুই যা, আমি একটু পরে আসছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ফয়সাল, কি ব্যাপার তোমার ইদানিং তো খুব এলোমেলো হয়ে যেতেছো, মসজিদে আসতেছো না, নামাজ পড়তেছো না, কি ব্যাপার বলো তো?
ভাই, এই কারণেই তো আপনার কাছে আসছি ভাই।
আচ্ছা বলো, আসছো যেহেতু সেহেতু বলো তোমার সমস্যাটা কি, তোমার কাছ থেকে শুনি।
ভাই আমি না ইদানিং নিজেকে কোনোভাবে গুনাহ থেকে হেফাজত করতে পারতেছি না। আমি নিজেই দেখতেছি আমি অনেক এলোমেলো হয়ে যাচ্ছি, আমার ইবাদতে কোনো রকমের মনোযোগে আসতেছে না।
কোরআনের একটা আয়াত আছে জানো, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ সকল অশ্লীল এবং অসংখ্য কাজ থেকে হেফাজত করে।
বাহ, কোরআন হাদিস সম্পর্কে তো তুমি জানো, তাহলে আমল করতেছো না কেন বলো তো?
কোরআন হাদিস তো টুকটাক জানি, কিন্তু আমল তো করতেছি না, আমলে মনোযোগ আসতেছে না, উদাসীনতা কাজ করে ভাই।
আচ্ছা, একটা কাজ করতে পারো, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে পারো। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করলে অন্তর নরম হয় এবং ইবাদতে মনোযোগ বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি স্বাদ বিনষ্টকারী তথা মৃত্যুর কথা স্মরণ করো।
জি ভাই, আমি তাহলে ইনশাল্লাহ আপনার কথাটা আমি অবশ্যই মানার চেষ্টা করব। পূর্বে যেমন মানছি ইনশাল্লাহ এখনো চেষ্টা করব। দোয়া রাখবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ফয়সাল, তাহলে সমস্যা হলে জানাবা, ঠিক আছে?
ভাই দোয়া রাখবেন ভাই।
যা একটু কাজ আছে, হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ফয়সাল, তুমি এখানে?
ভাই বাসায় গেছিলাম, আন্টি বললো আপনি নাকি ছাদের কাছে পানি দিচ্ছেন।
কি কোনো সমস্যা এত সকাল সকাল?
হ্যাঁ সমস্যা তো, আপনি আমার একটা লেম যুক্তি দিচ্ছেন ভাই।
কি লেম যুক্তি বলো তো?
এই যে আপনি আমাকে বলছেন বারবার মৃত্যুর কথা স্মরণ করতে, এতে করে গুনাহ থেকে বাঁচা যাবে। আমি তো সারাক্ষণ মৃত্যুর কথা স্মরণ করি, কই ভাই আমি তো গুনাহ থেকে বাঁচতে পারতেছি না।
লেম যুক্তি, গুনাহ থেকে বাঁচতে পারতেছো না। আচ্ছা তুমি মৃত্যুর কথা কিভাবে স্মরণ করো বলো তো?
হাঁটতে হাঁটতে আমি মৃত্যু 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 আমি সবসময় ভাবে স্মরণ করি।
কাছে আসো, কাছে আসো।
ভাই এনতে বললে মরে যাম ভাই, উড়ান ভাই, এটি কোন ধরনের ফাইজলামি ভাই।
কেমন লাগছে ফয়সাল?
হ্যাঁ ধুর মিয়া, সবকিছু নিয়ে ফাইজলামি খাটান মিয়া,
কি ভয় লাগছে বেশি? হ্যাঁ,
একটু লেগে যদি পরে মরে যেতাম ভাই।
এখন মৃত্যুর ভয় পাইছো তাই না? ঠিক এইভাবেই মৃত্যুর কথা স্মরণ করতে হবে, ঠিক আছে? নাহলে সারাদিন মৃত্যু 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 বলে জিজ্ঞেস করলে হইব না, বুঝছো ফয়সাল? এইভাবেই মৃত্যুর কথা স্মরণ করতে হইব।
কত নিচে মিয়া।
যাও নিচে যাও, নিচে যাও, নিচে যাও, আমার জন্য ওয়েট করো, আমি রেডি হয়ে আসতেছি, তোমার নিয়ে এক জায়গায় যাবো, ঠিক আছে?
ভাই আমরা কবরস্থানে আসলাম কেন?
আসো আসো। তোমার বন্ধু জিহাদের কথা কি মনে আছে না ভুলে গেছো?
বলবো কেন ভাই, ওর তো গতকালকে ফ্লাইট ছিল। শালা একটা বেইমান ভাই, এর কথাই বলি।
কেন কেন
যাওয়ার আগে ওর যত রকম হেল্প দরকার ছিল ভাই আমি ওর হেল্প করছি, কিন্তু যাওয়ার পরে একটা বারও আমার কথাও স্মরণে রাখে নাই, আমার মেসেজও দেয় নাই। আর যাওয়ার আগে তো আমার বইলা যায় নাই।
বুঝছো ফয়সাল, মানুষের জীবন কতটা অনিশ্চিত। তোমার বন্ধু জিহাদ তার স্বপ্নের দেশ ফিনল্যান্ডে আজকে থাকার কথা, গতকালকে তার ফ্লাইট ছিল, কিন্তু অথচ আজকে সে কবরে শুয়ে আছে।
আরে ভাই কি বলতেছেন আপনি এটা?
তুমি জানো না?
না আমি তো এই ব্যাপারে কিছু জানি না।
আমিও জানতাম না। গতকালকে বাজারে গেছিলাম, ওর ভাইয়ের সাথে দেখা হইলো, তখন ওর ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে ওর ফ্লাইটের আগের দিন রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো তার কবর জিয়ারত করার জন্যই আসলাম। কান্নাকাটি করো না, আসো কবর জিয়ারত করে আসি। আসো আসো ফয়সাল, আসো।
মৃত্যু কখনোই বলে কয়ে আসে না, হুট করে আসে আর আমাদের উপহার দিয়ে যায় এক অন্যরকম জীবন। সেই জীবন কারোর জন্য আনন্দের, আবার কারোর জন্য যন্ত্রণার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, জীবনের স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার মাধ্যমে আপনার অন্তর নরম হবে এবং ইবাদতে মনোযোগ আসবে ইনশাআল্লাহ।